তিরিশটা বছর মামলাটা জিইয়ে রাখার শক্তি দিয়েছে, না হলে হতো না।
জি
আপনারা সবাই ছিলেন বলে আমার লাখ লাখ সন্তানরা আছে, আপনারা দ্বিধা করবেন না, আমরা মামলাটা জয়ী হব। জয়ী বিজয়ী কোনো ব্যাপার না, আমরা সালমান শাহকে তো পাবো না, কিন্তু যে অপবাদ আমার ছেলেকে দেওয়া হয়েছিল সেটা খণ্ডন হবে এবং এই এই যে এভাবে যেন আর কোনো অন্যায় না হয়।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
কিন্তু আমি এই মুহূর্তে থেকে আমি বনজ কুমার, পিবিআই, পিবি আব্দুল্লাহ, পিপি আব্দুল্লাহ সহ এই পুরো ইয়েটা যারা করেছে উনত্রিশ বছর মামলাটাকে, এবং যে জজরা বিকল্পিত পরিকল্পিতভাবে সরাই দিচ্ছেন, যারা রায় দিতে গিয়ে তারা মিথ্যা তদন্ত করে দিছেন, তাদের বিরুদ্ধেও আমি আইনসঙ্গত বিচার চাই। আমি নিশ্চয়ই আসবো, আমি কেন আসবো না, আমি তো আসবোই। আমি আপনাদের আপনারা জানতে পারবেন, আসবেন, মামলাও স্টার্ট হবে, সবকিছু হবে, আপনারা সহযোগিতা করবেন। দেশবাসী সবার কাছে আমার আহ্বান, যে যেখানে পাবেন আমাদের আসামিদের আপনারা সবাই চিনেন, আমার আসামি না, এরা সবাই আপনাদের আসামি। যে যেখানে পারবেন সহযোগিতা দিবেন। এবং আজকে আপনাদের মাধ্যমে এই মুহূর্তে আমি জানাইতে চাই সরকারকে যে আমার আসামিরা, যারা তালিকাভুক্ত আসামিরা প্রকাশিত আছে, তারা যেন বাংলাদেশ এয়ারপোর্ট থেকে, আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে বাইরে না যেতে পারে, এরা পালিয়ে যাবে, এদেরকে যেন না যেতে পারে সেই নির্দেশ যেন অনতিবিলম্বে দেওয়া হয়।
না যেতে পারে।
আমি আপনাদের মাধ্যমে আজকেই এটা প্রকাশ করতে চাই। আইন আদালত যেটা মনে করবে সেটাই হবে। আমার ব্যক্তিগত কোনো দাবি নাই, আমি আইনের আইনের আশ্রয় নিয়েছি, আইনের পক্ষে আমি শ্রদ্ধাশীল, আমি আল্লাহর উপরে শ্রদ্ধাশীল। আইন যেটা যেভাবে বুঝবে, অবশ্যই আমার আসামি তো এদের অ্যারেস্ট করবে, এদের শাস্তি দেবে, চার্জশিট দেবে, চার্জশিট চাই।